আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে বিশ টাকা দামের টাইলস। যারা বিশ টাকা হচ্ছে টাইলস ক্রয় করবেন, বিশেষ করে ছাদের জন্য, আমরা ছাদে যেন লোড কম হয় আমরা হাফ ইঞ্চি বানাই। হাফ ইঞ্চি এই সাদা কালার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশ টাকা। এটা হচ্ছে সিমেন্ট বালু কেমিক্যাল দিয়ে বানানো, বিশ টাকায় আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আর হচ্ছে এটা তো ডিজাইন, চারটা মিলে একটা ডিজাইন হয়। আবার আপনারা যদি অন্য ডিজাইন চান, যে এই যে এটা আবার ষোলো গড় ডিজাইন, এটাও কিন্তু হাফ ইঞ্চি, এটাও বিশ টাকা দামের। আমাদের ব্র্যান্ড হচ্ছে Bismillah parking tiles, B P tiles নামে আমাদের পরিচিত। তো এটা ব্র্যান্ডিং। তো প্রিয় দর্শক, এই যে আমরা পাথর ব্যবহার করে থাকি, এই যে দেখছেন আমরা বলি পাথর দেই, এই দেখেন এই ব্যাক সাইড এগুলো কিন্তু সব পাথর, বুঝতে পারছেন? তো আপনারা যারা ভালো মানের টাইলস নিতে চান ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। বিশ টাকা দামের টাইলস, এটা ছাদে ব্যবহার করে বেশিরভাগ, সাদা কালারের বিশ টাকা। আর যারা হচ্ছে একটু কালার নিতে চান, যে আমি লাল নিব কালো নিব, তাদের জন্য কিন্তু চব্বিশ টাকা। হ্যাঁ, লাল কালো নিলে চব্বিশ টাকা আর সাদা নিলে বিশ টাকা। এটা হচ্ছে ষোলো গড় ডিজাইন। আবার হচ্ছে যদি কেউ চান যে আমি একেবারেই প্লেন ডিজাইন নিব, এই যে দেখতে পাচ্ছেন যে পানি যেন না আটকায় ছাদে, তাদের জন্য এই একেবারেই প্লেন সাদা কালারে দেখতে পাচ্ছেন বিশ টাকায়। হ্যাঁ, এই টাইলস গুলো নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। হেমায়তপুরে এসে একটা রিক্সা নেবেন, বলবেন যে আমি ধল্লা বাজারে যাব। আর যারা হচ্ছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। ওখানে আসলে আমাদের শোরুমে কিছু স্যাম্পল দেখতে পারবেন। আমি বলবো আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন, ফ্যাক্টরিতে আসলে আমাদের ফ্যাক্টরি ঘুরে দেখতে পারবেন আমরা কি কি দিয়ে থাকি। তো এছাড়াও ইনশাল্লাহ আমরা আরো কিছু টাইলস দেখাবো এই পাশে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এগুলো টাইলস, হ্যাঁ, বা এটা উঠানোর পরে এখানে রাখা হয়েছে। আমাদের টাইলস গুলো কিন্তু নতুন, হ্যাঁ, এখন যারা টাইলস ক্রয় করবেন এই যে নতুন টাইলসে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক আপনার কোনো ব্যাকা থাকবে না ইনশাল্লাহ। তারপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে বললাম চব্বিশ টাকা যাদের টাইলস, এই যে এই টাইলস দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গ্লেজি, হ্যাঁ, এই যে টাইলস খুবই সুন্দর এবং চমৎকার। আপনারা এই টাইলস গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। তবে আমি যে রেট বলতেছি ভাড়া কিন্তু আপনাদের, আমাদের ফ্যাক্টরি থেকে আমরা লোড দিয়ে দিব, আপনাদের ওখান থেকে আপনারা নামিয়ে নেবেন। আমার আমি যেটা যেই দামে বলি কিন্তু ক্যারিং খরচ আপনাদের। বাংলাদেশের যেখানেই যাবেন জায়গা অনুযায়ী ভাড়া কম বেশি হবে। হ্যাঁ, তো এরকম যদি লাল কালার আপনারা যারা নিতে চান, আপনারা এটাও কিন্তু হাফ ইঞ্চি ছাদের জন্য। হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা আঠাইশ টাকা আর একটা চব্বিশ টাকা। তো প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন কালারের শাইনিং দেখেন আমাদের, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আমি আশা করি। আর আমরা চেষ্টা করি সবসময় টাইলসের কোয়ালিটি ভালো বানানোর জন্য। আর আমরা কিন্তু পাথর দিয়ে থাকি, এই টাইলসের ভেতরে পাথর দেই। আর এই যে এখানে টাইলসটা যখন এভাবে কাটবেন তখন কিন্তু পাথর দেখা যাবে। আর এখান দিয়েও এই যে ব্যাক সাইড থেকেও কিন্তু পাথর দেখা যাচ্ছে অলরেডি। হ্যাঁ, তো আপনারা যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে হেমায়েতপুর, মানে সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন যে ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরি। আর যারা মিরপুরের শোরুমে আসতে চান, মিরপুর এক নম্বর ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুমে আসলে এই স্যাম্পল গুলো দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা এখন দেখাবো কিছু পার্কিং এর জন্য। এই পাশে রাখা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো চব্বিশ টাকা, এটা হলো গিয়ে হাফ ইঞ্চি ছাদের জন্য। এই যে হাফ ইঞ্চি লাল কালো নিলে চব্বিশ টাকা। তো আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস আমার আব্বার সাথে কথা বলবেন। তো আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন, দেখি দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের ফ্যাক্টরি আসতে হলে হেমায়তপুর, হেমায়তপুর থেকে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
আমাদের শোরুমের অ্যাড্রেস।
আর শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর গোল চক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নম্বর শোরুম।
প্রিয় দর্শক শুনলেন অ্যাড্রেস। তো আমরা এই টাইলসগুলো বানিয়ে থাকি কি কি দিয়ে বলছি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বাইরে কিছু, এখানে দেখতে পাচ্ছেন এই যে বালুগুলো রেখেছি। এটা হচ্ছে ওই যে বলে নুড়ি পাথর বলে না অনেকে, নুড়ি পাথর তো সবাই দিয়ে থাকে, কিন্তু আমরা প্রত্যেক টাইলসেই আমরা কিন্তু এই যে পাথর ব্যবহার করে থাকি, হাফ ইঞ্চি পাথর। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাথর। এই পাথরটা আমরা দিয়ে থাকি টাইলসটা মজবুত হওয়ার জন্য। এটা হাফ ইঞ্চির মধ্যে দেই। আর যারা হচ্ছে থ্রি ফোর নেন, থ্রি ফোরের পাথরগুলো একটু বড় আকারে হয়ে থাকে, এই যে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই টাইলসগুলো নিতে পারবেন। আপনারা চলে আসবেন ঢাকা সাভার হেমায়েতপুর নেমে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাব। ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যদি শোরুমে আসতে চান, শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো বিশ টাকা, চব্বিশ টাকা, আঠাইশ টাকা, এবং কেউ যদি হাই গ্লেজি, একেবারেই হাই গ্লেজি চকচকা টাইলস নিতে চান, সেই ক্ষেত্রে আবার পঁয়ত্রিশ টাকা। তো প্রিয় দর্শক, আবার এক ইঞ্চি নিলে আবার আরো বাড়বে। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছে যারা হচ্ছে পার্কিং এর জন্য থ্রি ফোর মোটা যেমন মজবুত টাইলস নিতে চান, আমি তাদেরকে এখন কিছু টাইলস দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা হচ্ছে পার্কিং এর জন্য। হ্যাঁ, গ্লেজটা দেখেন আপনারা, এই টাইলস নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র আঠাইশ টাকা পিস। হ্যাঁ, আঠাইশ টাকা থ্রি ফোর মোটা, আঠাইশ টাকা। আর এটা আর একটা কোয়ালিটি আছে পঁয়ত্রিশ টাকা, থ্রি ফোর মোটা, যেটা এটা পার্কিং এ ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই টাইলস গুলো এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনারা যদি রেড কালার নিতে চান তাও নিতে পারবেন। আহ তারপরে হচ্ছে আমি যদি একটু এদিকে দেখাই, তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যেন প্রোডাকশন একটু বাড়াতে পারি সেই চিন্তা করে আমরা কিন্তু এই সামনের জায়গাটা আমরা আর একেবারে ওই সামনে যে গাছগাছালি আছে সেই পর্যন্ত আমরা নিয়ে এটা বড় করতেছি। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো উঠিয়ে রেখেছে। তো যারা আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলা থেকে কিন্তু নিতে পারবেন এবং টাইলসগুলো নিতে পারবেন তিনটা দামে। যেমন যারা হচ্ছে আপনারা পার্কিং এর জন্য নেবেন, এই যে দেখালাম আপনাদের জন্য হচ্ছে মাত্র আঠাইশ টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেঞ্চুরি, হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হয়। আর যারা হচ্ছে আপনারা ছাদের জন্য নেবেন সাদা কালারের, তাদের জন্য বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম যদি সাদা কালার নেন হাফ ইঞ্চি মোটা হবে, মাত্র বিশ টাকা নিতে পারবেন ছাদের জন্য, হাফ ইঞ্চি সাদা কালার। লাল কালার নিলে চব্বিশ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।